প্রিয় বন্ধুরা, আমি রিগ্যান এসকান্দার আপনাদের সাথে আছি। কেউ সরকারি লোক, কেউ বেসরকারি লোক, আমি কবিতার লোক। আজ বিশ্ব নারী দিবস, সে উপলক্ষে আমার আপনাদেরকে একটি কবিতা শোনাতে বড় সাধে জাগে। আমার দর্শন পুস্তক কাব্যগ্রন্থের রমণী কবিতাটি আপনাদের উদ্দেশ্যে নিবেদন করছি। রমণী। মেঘের অবতরণ ঘটলে তোমার প্রস্তাবে রাজি হই, তোমার যৌবন জনপদে সুকৌশলে জটলা করি। আকাশ বিজ্ঞানের ছাত্র তখন উৎসুক চোখে দেখে রঙের খেলা, রঙের অপর নাম জেনেছি রমণী। যদিও রমণী অবিকল বর্ষার মতো, যদিও আমার এ জানা ভীষণ অল্প, তবুও তোমার বুকে মেঘে জমলেই বৃষ্টির আমন্ত্রণ পাই, ভেজা ভেজা শিহরণে উচ্চারিত হয় প্রেমের গালগল্প। ধন্যবাদ সকলকে। কবিতার সাথে আছি, কবিতার সাথে থাকবেন। কেউ সরকারি লোক, কেউ বেসরকারি লোক, আমি কবিতার লোক।